আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 28 মার্চ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, জোড়া ভূমিকম্প মায়ানমারে, ভূমিকম্প থাইল্যান্ডে, ঘন ঘন আফটার শক, মৃত কমপক্ষে 10। ট্রেডিং কেলেঙ্কারির মাস্টারমাইন্ড শাকিরকে নিয়ে আসা হলো শ্রীভূমিতে। 31 মার্চের মধ্যে রেশন কার্ডের ই-কেওয়াইসি জমা করার আহ্বান। ঔষধ বিক্রিতে অনিয়ম ঠেকাতে ড্রাগস ইন্সপেক্টরদের সারপ্রাইজ ভিজিটের নির্দেশ জেলার স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামোর উন্নয়নের সভা জেলা প্রশাসনের। শাহাবুদ্দিনকে বরখাস্ত করার নির্দেশ শ্রীভূমির ডিসির। মুসলিম অধ্যুষিত উত্তর করিমগঞ্জে পাখির চোখ মুখ্যমন্ত্রীর, মণ্ডল সভাপতিদের পাশে বসিয়ে উন্নয়নের ফিরিস্তি তুলে ধরলেন সুব্রত ভট্টাচার্য। গুণোৎসবে 6 ধাপ অবনমন হাইলাকান্দির। আসাম বিধানসভার পিএসসি সদস্য নির্বাচিত বিধায়ক বিজয় মালাকার। এবং সর্বশেষ খবরটি হল, ভিসা জালিয়াতি, কড়া পদক্ষেপ মার্কিন দূতাবাসের, বাতিল 2000 ভারতীয়ের আবেদন। এবারে শুনুন বিস্তারিত খবর। থরথরিয়ে কেঁপে উঠল সবকিছু, ভেঙে পড়ল একের পর এক বাড়ি। মায়ানমারে জোড়া ভূমিকম্প। জানা গিয়েছে আজ সকালে মায়ানমারে ভূমিকম্প হয়। রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 7.2। মায়ানমারে ইতিমধ্যেই আফটার শক অনুভূত হচ্ছে। কমপক্ষে 10 জনের মৃত্যুর খবর মিলেছে। মার্কিন জিওলজিক্যাল সেন্টারের তথ্য অনুযায়ী মায়ানমারের মান্দালয়ে ভূমিকম্পের উৎস ছিল। ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎসস্থল ছিল। 11টা 50 মিনিটে প্রথম ভূমিকম্পটি হয়। ভূমিকম্পের মাত্রা ছিল 7.2। এরপর 12টা 2 মিনিটে দ্বিতীয় ভূমিকম্প হয়। রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 7। জোরালো এই ভূমিকম্পের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মায়ানমারে, ভেঙে পড়েছে ব্রিজ। মান্দালয়ে একটি মসজিদ ভেঙে পড়ে কমপক্ষে 10 জনের মৃত্যু হয়েছে বলে খবর। আরও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। প্রশাসনের তরফে ক্ষয়ক্ষতির আন্দাজ করার চেষ্টা চলছে। আফটার শক হচ্ছে মায়ানমারে। 12টা 57 মিনিটে 5 মাত্রার কম্পন অনুভূত হয় সেখানে। এদিকে ভূমিকম্পের ব্যাপক প্রভাব দেখা গিয়েছে থাইল্যান্ডেও, সেখানে জোরালো কম্পন অনুভূত হয়েছে। ব্যাংককে ভেঙে পড়েছে নির্মীয়মান বহুতল। ধ্বংসস্তূপের নিচে কমপক্ষে 43 জনের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে মেট্রো রেল পরিষেবা। জলোচ্ছ্বাস দেখা গিয়েছে বড় বড় হোটেলের সুইমিং পুলেও। এদিকে মায়ানমার ও থাইল্যান্ডের ভূমিকম্প নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দেশের নাগরিকদের সুরক্ষা প্রার্থনা করেছেন তিনি। একই সঙ্গে সব রকমের সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি। বিদেশ মন্ত্রককে যোগাযোগ করতে বলেছেন তিনি। দুই দেশেই উপস্থিত ভারতীয় দূতাবাসকে প্রস্তুত থাকতে বলেছেন।
অপরদিকে অনলাইন ট্রেডিং কেলেঙ্কারির মাস্টারমাইন্ড শাকির আহমেদকে নিয়ে শ্রীভূমিতে পৌঁছল পুলিশ। বৃহস্পতিবার শ্রীভূমি জেলায় আনা হয় তাকে। গোপন খবরের ভিত্তিতে রবিবার কলকাতা থেকে শাকিরকে গ্রেফতার করে শ্রীভূমি পুলিশ। Barak উপত্যকায় প্রায় 400 কোটি টাকার অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি শাকির বাহিনী করে উপত্যকার বিভিন্ন স্থান থেকে প্রতারণা করে কোটি কোটি টাকা সংগ্রহ করে আত্মগোপন করেছিল শাকির আহমেদ সহ তার দালাল বাহিনী। এ সংক্রান্ত শ্রীভূমি পুলিশ প্রশাসন নিজে থেকে 44 নম্বর একটি মামলা করে তদন্তে নেমে পড়ে। এরপর অনলাইন ট্রেডিং প্রতারণা সম্পর্কে 13 জনকে অভিযুক্ত করে একজন ভুক্তভোগী বদরপুর থানায় 48 নম্বরে একখানা অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে অভিযোগের বিষয়ে কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআইকে তদন্তভার দেওয়া হয়। পুলিশও তাকে গ্রেফতার করতে বিভিন্ন স্থানে অভিযান চালায়, তবে ব্যর্থ হয়। শেষমেশ গোপন সংবাদের ভিত্তিতে রবিবার পশ্চিমবঙ্গের মুকুন্দপুর এলাকা থেকে শাকির আহমেদকে গ্রেফতার করে শ্রীভূমি পুলিশ। সেই সঙ্গে অপর অভিযুক্ত শাকির আহমেদের ভাই জাবির আহমেদকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার তাদেরকে যাদবপুর আদালতে হাজির করা হয় এবং ট্রানজিট রিমান্ডে শ্রীভূমি নিয়ে এসেছে পুলিশ। তাদের প্রথমে শ্রীভূমি জেলার বদরপুর থানায় নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদের জন্য শ্রীভূমি পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। অপরদিকে 31 মার্চের মধ্যে রেশন কার্ডের ই-কেওয়াইসি জমা করার আহ্বান। গণবন্টন ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও কার্যকর করতে জেলার সব রেশন কার্ডধারীদের 31 মার্চের মধ্যে ই-কেওয়াইসি জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন কাছাড়ের খাদ্য গণবিতরণ ও উপভোক্তা বিষয়ক বিভাগের যুগ্ম সঞ্চালক। এই প্রক্রিয়া ন্যায্য মূল্যের দোকানের ই-পোসের মাধ্যমে সম্পন্ন করতে হবে, যাতে প্রকৃত সুবিধা প্রাপকরা বিনা বাধায় সরকারের খাদ্য সহায়তা পেতে পারেন। বিভাগের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, নির্ধারিত সময়সীমার মধ্যে ই-কেওয়াইসি জমা না করলে সরকারি রেশন পেতে সমস্যার সম্মুখীন হতে পারে। গ্রাহকদের যথাসময়ে তাদের নির্দিষ্ট ন্যায্য মূল্য দোকানে গিয়ে প্রক্রিয়াটি সম্পন্ন করার অনুরোধ জানানো হয়েছে। এই যাচাই পদ্ধতি অত্যন্ত সহজ এবং এতে শুধুমাত্র ই-পোস যন্ত্রের মাধ্যমে বায়োমেট্রিক লাগবে। ন্যায্য মূল্য দোকানের ডিলাররা এই কাজে সহায়তা করবেন। যে কোনো তথ্য বা সহায়তার জন্য সুবিধা প্রাপকরা তাদের নিকটস্থ ন্যায্য মূল্য দোকান বা কাছাড় জেলার খাদ্য গণবিতরণ ও উপভোক্তা বিষয়ক বিভাগের যুগ্ম পরিচালকের কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। অপরদিকে ঔষধ বিক্রিতে অনিয়ম ঠেকাতে ড্রাগস ইন্সপেক্টরদের সারপ্রাইজ ভিজিটের নির্দেশ জেলার স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামোর উন্নয়নের সভা জেলা প্রশাসনের। জেলার স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামোর উন্নয়ন সহ স্বাস্থ্য কেন্দ্রগুলোর সমস্যার সমাধানে জেলা শাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা শাসক মৃদুল যাদবের উদ্যোগে অনুষ্ঠিত সভায় জেলার স্বাস্থ্যসেবার বর্তমান অবস্থা, উন্নয়ন পরিকল্পনা এবং স্বাস্থ্যকর্মীদের অবদানের মূল্যায়ন করা হয়। সভায় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের সমজেলার জেলা শাসক ধ্রুবজ্যোতি পাঠক, জেলা স্বাস্থ্য পরিষেবার যুগ্ম সঞ্চালক ডক্টর শিবানন্দ রায়, স্বাস্থ্য বিভাগের শীর্ষ কর্মকর্তারা, শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিনিধি, ন্যাশনাল হেলথ মিশনের সদস্য সহ স্থানীয় বিধায়কের প্রতিনিধিরা। সভায় 100 দিনের বিশেষ টিবি নির্মূল অভিযানে অসাধারণ ভূমিকার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তিদের সম্মানিত করা হয়।
কুম্বা কালাইন এবং লাবক চা বাগানের ম্যানেজমেন্ট টিমকে টিবি সচেতনতা ও চিকিৎসায় গুরুত্বপূর্ণ অবদানের জন্য বিশেষভাবে প্রশংসা করা হয়। সভায় কালাইনজোড়া ও কুম্বা বাগানে আয়ুষ্মান আরোগ্য মন্দিরের কমিউনিটি হেলথ অফিসারদেরও পুরস্কৃত করা হয়। এছাড়া জেলা টিবি সেন্টার ও শিলচর মেডিকেল কলেজের ল্যাব টেকনিশিয়ানদের নির্ভুল রোগ নির্ণয়ের জন্য এবং উধারবন্দ ও লক্ষ্মীপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ব্লক ফার্মাসিস্টদের সরকারি ওষুধ ও ভ্যাকসিন ব্যবস্থাপনা কর্মসূচি সফলভাবে বাস্তবায়নের জন্য সম্মানিত করা হয়। সভায় স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন প্রকল্পগুলির পর্যালোচনা করা হয়। এর মধ্যে ছিল চা বাগান মজুরি ক্ষতিপূরণ প্রকল্প, অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ অভিযান, রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কর্মসূচি এবং UWIN ভিত্তিক টিকাকরণ। এছাড়াও শিশু মৃত্যুর হার হ্রাসের বিষয়টিকে প্রশাসনের অন্যতম বড় সাফল্য হিসেবে উল্লেখ করেন জেলা শাসক। সভায় স্বাস্থ্য পরিকাঠামো আরও উন্নত করার লক্ষ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। কাটিগড়ার মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে শীঘ্রই বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়োগ করা হবে বলে জানানো হয়। পাশাপাশি ছোটবান্দায় নতুন ফার্স্ট রেফারেল ইউনিট স্থাপনের কাজ দ্রুত সম্পন্ন করে 2025 সালের এপ্রিলে চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন মডেল হাসপাতাল, কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র, জেলা হাসপাতাল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রতিষ্ঠানে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়োগ নিশ্চিত করা হবে। শ্রীমন্ত শঙ্করদেব সিভিল হাসপাতালে নতুন বিশেষজ্ঞ চিকিৎসা বিভাগ চালুর পরিকল্পনাও নেওয়া হয়েছে। সভায় স্বাস্থ্যসেবার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে বেশ কিছু কঠোর নির্দেশনা জারি করা হয়। ঔষধ বিক্রিতে অনিয়ম ঠেকাতে ড্রাগস ইন্সপেক্টরদের সারপ্রাইজ ভিজিটের নির্দেশ দেওয়া হয়েছে। অনুমোদনহীন চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অ্যান্টি কোয়াকারি টিমকে আরও কঠোর পদক্ষেপ নিতে বলা হয়েছে। এছাড়াও বেসরকারি নার্সিং হোমগুলোকেও ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। অপরদিকে মুসলিম অধ্যুষিত উত্তর করিমগঞ্জে পাখির চোখ মুখ্যমন্ত্রীর, মণ্ডল সভাপতিদের পাশে বসিয়ে উন্নয়নের ফিরিস্তি তুলে ধরলেন সুব্রত। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের মতো আগামী বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ কেন্দ্রকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুসলিম সংখ্যাগরিষ্ঠ কেন্দ্র দখল করার রণকৌশল ঠিক করেছেন তিনি। এমনকি এই কেন্দ্রে বিজেপি প্রার্থীকে জয়ী করতেই হবে বলে সদ্য দিশপুরে আয়োজিত বৈঠকে বার্তা দিয়েছেন তিনি। আর এ নিয়ে অন্যান্য বিধানসভা কেন্দ্রের মতো উত্তর করিমগঞ্জেও বিভিন্ন প্রকল্পের ফুয়ারা ছুটিয়েছেন মুখ্যমন্ত্রী। অতিরিক্ত আবর্ত ভবনে সাংবাদিক সম্মেলন করে এমনটা বলেছেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। ডিলিমিটেশনের পর অস্বাভাবিকভাবে মুসলিম ভোটারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে। বর্তমানে 40,000-এর মতো বেশি মুসলিম ভোটার রয়েছেন এই কেন্দ্রে। কিন্তু আচমকা এই কেন্দ্র থেকে তিনবার মুসলিম ভোটে বিধায়ক নির্বাচিত হওয়া কমলাক্ষ দে পুরকায়স্থকে সরিয়ে হিন্দু সংখ্যাগরিষ্ঠ কাটিগড়াতে নিয়ে যেতে চাইছেন মুখ্যমন্ত্রী। এখন তার নির্দেশে উত্তর করিমগঞ্জ ছেড়ে কাটিগড়ায় গিয়ে দৌড়ঝাঁপ করছেন এই বিধায়ক। আর এদিকে কমলাক্ষর ছেড়ে যাওয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ কেন্দ্রে সুব্রতকে দৌড়ঝাঁপ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ফলে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো উত্তর করিমগঞ্জ চষে বেড়াতে শুরু করেছেন সুব্রত। এমনকি উন্নয়নমূলক প্রকল্পের কাজকর্মের তদারকিও করছেন তিনি। সম্প্রতি এই কেন্দ্রের জন্য বিভিন্ন প্রকল্প মঞ্জুর করেছেন হিমন্ত বিশ্ব শর্মা।
উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের সবকজন মণ্ডল সভাপতিকে নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন সুব্রত। আগামী বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন মুখ্যমন্ত্রী, এমনটা ইঙ্গিত দিয়েছেন সুব্রত। তিনি বলেন, সদ্য দিসপুরে বিধায়িনী দলের বৈঠক হয়েছে। ওই বৈঠকে আগামী নির্বাচনে উত্তর করিমগঞ্জ থেকে বিজেপি প্রার্থীকে জয়ী করাতে হবে বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। এমনকি ওই বৈঠকে উত্তর করিমগঞ্জের উন্নয়নমূলক কাজ দেখাশোনার নির্দেশ দিয়েছেন আমাকে। এই কেন্দ্রে জয়ী হওয়ার জন্য বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী, মন্তব্য করেন সুব্রত। তিনি বলেন, আমি বর্তমানে গ্রামাঞ্চলে চষে বেড়াচ্ছি। এমন কিছু গ্রাম রয়েছে যেখানে মানুষ চলাচলের রাস্তা নেই। অল্প বৃষ্টি হলে নাজেহাল অবস্থা হবে তাদের। মুখ্যমন্ত্রী বিভিন্ন বিধানসভা কেন্দ্রের সঙ্গে উত্তর করিমগঞ্জের সড়ক যোগাযোগের জন্য 30 কোটি টাকা মঞ্জুর করেছেন। এই টাকা দিয়ে ওইসব গ্রামের সড়কের কাজ হবে বলে মন্তব্য করেন সুব্রত। এই কেন্দ্রের মোট 28,000 সুবিধাভোগীর নাম অরুণোদয় প্রকল্পে সামিল করা হয়েছে। আগামী মাস থেকে তারা নিয়মিত অরুণোদয়ের টাকা পাবেন। রেশন কার্ড বন্টনেও কার্যত রেকর্ড সৃষ্টি করেছেন মুখ্যমন্ত্রী। প্রায় 30,000 পরিবারকে রেশন কার্ড দেওয়া হয়েছে। আগামী অক্টোবর মাস থেকে রেশন কার্ড হোল্ডারদের চালের সঙ্গে চিনি ও ডালও দেওয়া হবে। এছাড়া প্রধানমন্ত্রী আবাসও রয়েছে। আগে এক পেশে জিওটেক হয়েছে। আগের পঞ্চায়েত প্রতিনিধিরা তাদের নির্দিষ্ট মানুষ দিয়ে জিওটেক করিয়েছিলেন, এতে প্রকৃত সুবিধাভোগীরা বাদ পড়ে গিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে পুনরায় জিওটেক শুরু হয়েছে। এবার কোনো প্রকৃত সুবিধাভোগী বঞ্চিত হবেন না বলে মন্তব্য করেন সুব্রত। এছাড়া আসাম দর্শন প্রকল্পেও টাকা মঞ্জুর হয়েছে। আগে এই প্রকল্পের আওতায় 3টি মন্দিরকে আর্থিক অনুদান দেওয়া হতো। এবার উত্তর করিমগঞ্জের মোট 200টি মন্দিরকে 3 লক্ষ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে। এছাড়া এসএইচজি গ্রুপগুলোর জন্য সুখবর শুনিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রতিটি এসএইচজি গ্রুপ সদস্যকে মাথাপিছু 25,000 টাকা করে দেওয়া হবে। এর মধ্যে পঞ্চায়েত নির্বাচনের পর 10,000 টাকা দেওয়া হবে, আর বাকি 15,000 টাকা আগামী বিধানসভা নির্বাচনের আগে তুলে দেওয়া হবে। এসএইচজি গ্রুপগুলোর টাকা মঞ্জুর হয়ে গেছে। শুধু তাই নয়, Barak উপত্যকা উন্নয়ন দপ্তরের জন্য 100 কোটি টাকা মঞ্জুর করেছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে আসাম বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। বিধানসভার কার্যপ্রণালী পরিচালনার বিধির 194 এর উপবিধি 3 অনুসারে তাকে এই পদে মনোনীত করা হয়েছে। গত 25 মার্চ আসাম বিধানসভার সচিব দুলাল পেগু এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই ঘোষণা করেন। বিধায়ক নুরুল হুদার সভাপতিত্বে পরিচালিত পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে মন্ত্রী কৌশিক রায়ের স্থলাভিষিক্ত হলেন বিজয় মালাকার। উল্লেখ্য, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় বর্তমানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন। মন্ত্রী হওয়ার পর তার আসনটি শূন্য হলে সেই স্থানে বিজয় মালাকারকে নির্বাচিত করা হয়। বিজয় মালাকারের এই দায়িত্বপ্রাপ্তির খবর ছড়িয়ে পড়তেই রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র সহ গোটা অঞ্চলে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। তাকে অভিনন্দন জানান শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, আসামের মৎস্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, শ্রীভূমি জেলার প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, জেলা বিজেপির কোষাধ্যক্ষ সঞ্জয় কুমার গোস্বামী, রামকৃষ্ণনগর, ভৈরবনগর ও দুর্লভপুরা মণ্ডল বিজেপির সভাপতি ক্রমে প্রীতম পাল, হিরেশ বিশ্বাস ও চন্দন বর, যুব মোর্চার সভাপতি সৌরভ দাস, সাধারণ সম্পাদক রাজেশ দাস, আইনজীবী পঙ্কজ রায় শর্মা ও অন্যান্য কার্যকর্তারা। বিজয় মালাকার এই দায়িত্ব গ্রহণের পর বলেন, আসাম বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হওয়া আমার জন্য গর্বের বিষয়। বিধানসভার সচিব দুলাল পেগু যে দায়িত্ব দিয়েছেন, আমি তা সম্পূর্ণ নিষ্ঠা ও সততার সঙ্গে পালন করব। তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারীকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। এই পদে নির্বাচিত হওয়ার মাধ্যমে বিধায়ক বিজয় মালাকারের রাজনৈতিক যাত্রাপথে আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যুক্ত হল। তার নতুন দায়িত্ব রাজ্যের হিসাব সংক্রান্ত প্রশাসনিক পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। অপরদিকে গুণোৎসবে হাইলাকান্দি জেলার ফলাফল অবনমিত হল। 2024 সালের তুলনায় 2025 সালে গুণোৎসবে হাইলাকান্দি জেলার 6 ধাপ অবনমন হয়েছে। এবার 23তম স্থান লাভ করেছে হাইলাকান্দি। 2024-এ হাইলাকান্দি জেলা গুণোৎসবে রাজ্য স্তরে 17 নম্বর স্থানে ছিল। মূলত হাইলাকান্দি জেলার বিদ্যালয়গুলোর মূল্যায়নে A+ grade স্কুলের সংখ্যা কমে আসা ও সি গ্রেড স্কুলের সংখ্যা বাড়ায় সার্বিকভাবে এই জেলা অন্যান্য জেলার তুলনায় গুণোৎসবে পিছিয়ে পড়ে। উল্লেখ্য, 2024 সালে হাইলাকান্দি জেলার 33.17% বিদ্যালয় গুণোৎসবে A+ grade লাভ করে, কিন্তু এবছর এই পরিসংখ্যা কমে 32.91% এসে দাঁড়িয়েছে। হাইলাকান্দি জেলার 1018টি সরকারি বিদ্যালয়ের মধ্যে এবার গুণোৎসবে 335টি বিদ্যালয় A+, 503টি বিদ্যালয় এ, 42টি বি ও 29টি বিদ্যালয় সি গ্রেড পেয়েছে। হাইলাকান্দিতে কোনো বিদ্যালয় ডি গ্রেড পায়নি। অপরদিকে শাহাবুদ্দিনকে বরখাস্ত করার নির্দেশ ডিসির। স্বাস্থ্য বিভাগের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট শাহাবুদ্দিনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ জারি করেছেন শ্রীভূমির জেলা শাসক। তিনি শাহাবুদ্দিনকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করার নির্দেশ দিয়েছেন চিফ মেডিকেল অফিসারকে। খবরের সত্যতা স্বীকার করেছেন বিভাগীয় আধিকারিক মনীন্দ্র সূত্রধর। মহিলা সহকর্মীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠায় বিপাকে পড়েছেন শাহাবুদ্দিন। তার বিরুদ্ধে একের পর এক গুরুতর অভিযোগ উত্থাপিত হচ্ছে। এমনকি শাহাবুদ্দিনের আত্মীয় স্বজনরাও তার বিরুদ্ধে অভিযোগ তুলতে শুরু করেছেন। তার বিরুদ্ধে জমির দালালি, ধর্ষণ ইত্যাদির অভিযোগও উঠেছে। কিন্তু শারীরিক অসুস্থতা দেখিয়ে বর্তমানে গুয়াহাটি মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন শাহাবুদ্দিন। দীর্ঘদিন পার হয়ে গেলেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি। এ নিয়ে ক্ষোভের পারদ চড়ছিল মানুষের মধ্যে। এ অবস্থায় জেলা শাসক তাকে বহিষ্কারের নির্দেশ জারি করেছেন বলে জানা গেছে। সূত্রের খবর, এদিন শাহাবুদ্দিনের বিরুদ্ধে আইনি পদক্ষেপের নির্দেশ জারি করেছেন জেলা শাসক। শাহাবুদ্দিনকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করার নির্দেশ দিয়েছেন চিফ মেডিকেল অফিসার মনীন্দ্র সূত্রধরকে। এ নিয়ে বিভাগীয় এই আধিকারিকের সঙ্গে যোগাযোগ করলে তিনি খবরের সত্যতা স্বীকার করেন। তিনি বলেন, আজকে আমি জেলা শাসকের চিঠি পেয়েছি, কিন্তু শাহাবুদ্দিনকে চাকরি থেকে বরখাস্ত করার ক্ষমতা আমার নেই। ফলে আমি সঙ্গে সঙ্গে জেলা শাসকের চিঠি ডিরেক্টর অফ হেলথ সার্ভিসকে মেইল করে দিয়েছি। প্রসঙ্গত, মহিলা সহকর্মীকে কুপ্রস্তাব দেওয়ার ঘটনা ভিন্ন মোড় নেওয়ার আগেই চিকিৎসার জন্য গুয়াহাটি চলে যান শাহাবুদ্দিন। কাটিগড়ার চিকিৎসক মঞ্জুরুল হক তাকে গুয়াহাটি মেডিকেল কলেজে পাঠিয়েছেন। তার ছুটি কিভাবে মঞ্জুর হলো এ নিয়ে তদন্ত চলছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।